জামালপুরে জাঙ্ক ফুড বিরোধী সচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত। জামালপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরের দেওয়ানগঞ্জে সুষম খাদ্য গ্রহণ ও নির্বাচনের লক্ষ্যে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার বাহাদুরবাদ ইউনিয়ন পরিষদ চত্বরে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। অনুষ্ঠানে এলাকার নারী, পুরুষ, কিশোর কিশোরী, শিক্ষার্থী, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এতে সবাইকে সুষম ও পুষ্টিকর খাবার বেছে নেওয়ার বিষয়ে সচেতন করতে আয়োজকরা আলোচনা, প্রশ্নোত্তর পর্বের আয়োজন করেন। ক্যাম্পেইনে বক্তারা বলেন, শরীর সুস্থ রাখতে নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করা খুবই প্রয়োজন। জাঙ্ক ফুড শরীরের ক্ষতি করে এবং শিশু কিশোরদের পুষ্টিহীনতায় ভোগায়। তাই পরিবার থেকেই সচেতনতা গড়ে তুলতে হবে এবং স্থানীয়ভাবে উৎপাদিত সবজি, ফলমূল, ডিম, দুধ ও মাছ খাওয়ার অভ্যাস বাড়াতে হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার হাসান হাবিব।
সুলতানা, আমি কাজ করতেছি জেসমিন প্রকল্পে। তো এখানে আজকে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইন অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে দেখা যায় যে আমরা হচ্ছে জাঙ্ক ফুড যে আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর প্রভাব ফেলে, এটা আমাদের এখানে যারা উপস্থিত আছে সবাই মোটামুটি জানে। কিন্তু বিষয়টা হচ্ছে তাদের চর্চার ক্ষেত্রে তাদের হচ্ছে আহ মানসিক পরিবর্তনের একটা বাধা থাকে, যে তারা হচ্ছে এটা জেনেও হচ্ছে তারা দেখা যাচ্ছে তাদের শিশুদেরকে জাঙ্ক ফুডে অভ্যস্ত করে ফেলতেছে। তো এই জন্য আমরা এখানে মূলত হচ্ছে গুরুত্ব দিয়েছি যে জাঙ্ক ফুড খাওয়ার ফলে তাদের পুষ্টি ঘাটতিজনিত যে সমস্যাগুলো থাকে এগুলা কি কি হতে পারে, এই খারাপ প্রভাবগুলো তাদের শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশে যে বাধা দিচ্ছে, এই বিষয়ে আমরা মূলত তাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো
আমরা এখানে অনেকে এলাকার কিশোরীরা এখানে এসেছি। এখানে জাঙ্ক ফুড জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইনে আমরা অনেক কিছু জেনেছি। জাঙ্ক ফুড হচ্ছে একটি অস্বাস্থ্যকর খাবার যা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর প্রভাব ফেলে। জাঙ্ক ফুড থেকে আমাদের যেভাবে প্রতিরোধ প্রতিকার করতে হবে, আমরা বাড়িতে সুষম খাদ্য তৈরি করে খেতে পারি। জাঙ্ক ফুড না জাঙ্ক ফুড খেলে আমাদের অনেক রোগ হতে পারে। সুষম খাদ্য আমাদের পরিমিত খাদ্যের ছয়টি উপাদান আছে, এই উপাদান থেকে আমরা সুষম খাদ্য পরিমিত অবস্থায় গ্রহণ করা উচিত।
হাজার পরিবারের মধ্যে কৃষি, বাজার ব্যবস্থাপনা, পুষ্টি এবং হলো জেন্ডার, ডিজাস্টার এবং ক্লাইমেট চেঞ্জ, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ।
আমরা মানুষের মধ্যে মূলত সচেতনতা বৃদ্ধিমূলক কাজ করে থাকি। আমরা এই সচেতনতা বৃদ্ধির জন্য আমরা মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ট্রেনিং, বিভিন্ন ধরনের ওয়ার্কশপ এবং এই ধরনের ক্যাম্পেইন প্রোগ্রামের মধ্যে মাধ্যমে আমরা মানুষদেরকে সচেতনতা করি।
আজকে উন্নয়ন হচ্ছে সংঘ আয়োজিত এই যে জাঙ্ক ফুড যে ক্যাম্পেইনে এসে আমার একটা হচ্ছে কথাই, মানে হচ্ছে সবাইকে জানানোর উদ্দেশ্য একটাই যে জাঙ্ক ফুড আমাদের পরিহার যে করতে হবে, কারণ এটা আমাদের হচ্ছে সমাজে অতিমাত্রায় বেড়েছে, যার কারণে আমাদের এখন এই যে হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ হচ্ছে সহ স্ট্রোক এবং অন্যান্য রোগবালাই অনেক বেড়ে যাচ্ছে। আমাদের এই দিক থেকে আমাদের হচ্ছে স্বাস্থ্য মানে সেবা হতেও এবং কি আমাদের জনগণের এদিকে আরেকটু সচেতন হতে হবে। এটা অত্যন্ত একটা যুগোপযোগী পদক্ষেপ, কারণ আমাদের পুষ্টি প্রক্রিয়ায় এখন একটা বড় প্রবলেম হলো ওভার নিউট্রিশন, এবং ওভার নিউট্রিশনের একটা বড় হচ্ছে কারণ হলো যে আমাদের জাঙ্ক ফুড এবং হচ্ছে ফাস্ট ফুড। তো সেটাকেই আমাদের কন্ট্রোল করলে হয়তো আগামী এতে আমাদের ওভার নিউট্রিশনের কারণে যে অপুষ্টির যে এটা এটা অনেকটা কমে আসবে।